মুদ্রা যোজনাতে লোন নিতে চেয়ে প্রতারণার শিকার, দশ লক্ষ পঞ্চাশ হাজার টাকার প্রতারণার শিকার হয়েছেন সিপিএম নেতা চয়ন ভট্টাচার্য। ফেসবুকে পোস্ট দেখে ক্লিক করতেই বিপত্তি। বাঁশদ্রোণী থানায় অভিযোগ দায়ের করা হয়েছে চয়ন ভট্টাচার্যের তরফ থেকে। ব্যাংকে সরাসরি না গিয়ে কেন ফেসবুকে ক্লিক, সিপিএম নেতার উত্তর ভুল হয়েছে তার। মুদ্রা যোজনাতে লোন নিতে চেয়ে প্রতারণার শিকার হয়েছেন চয়ন ভট্টাচার্য সিপিএম নেতা। দশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা প্রতারণার শিকার হয়েছেন তিনি। ফেসবুকে একটি পোস্ট দেখে তিনি ক্লিক করেন আর তারপরই তিনি এই প্রতারণার শিকার হন। ইতিমধ্যেই তিনি অভিযোগ দায়ের করেছেন বাঁশদ্রোণী থানায়। দশ লক্ষ পঞ্চাশ হাজার টাকার প্রতারণার শিকার হয়েছেন সিপিএম নেতা চয়ন ভট্টাচার্য। মুদ্রা যোজনাতে লোন নিতে চেয়ে প্রতারণার শিকার সিপিএম নেতা চয়ন ভট্টাচার্য।
ফেসবুক পোস্ট দেখে ক্লিক আর তারপরে এই বিপত্তি। দশ লক্ষ পঞ্চাশ হাজার টাকার প্রতারণার শিকার সিপিএম নেতা চয়ন ভট্টাচার্য। ফেসবুকে পোস্ট দেখে ক্লিক করা, তারপরে এই বিপত্তি। বাঁশদ্রোণী থানায় অভিযোগ দায়ের করেছেন সিপিএম নেতা চয়ন ভট্টাচার্য। ব্যাংকে সরাসরি না গিয়ে কেন ফেসবুকে ক্লিক? যদিও সিপিএম নেতা তার উত্তর হচ্ছে ভুল হয়েছে তার। মুদ্রা যোজনাতে লোন নিতে চেয়ে প্রতারণার শিকার, ঠিক কি বলেছেন সিপিএম নেতা চয়ন ভট্টাচার্য এই প্রসঙ্গে আমরা শুনবো।
ধারণা ছিল যে লোকাল ব্যাংকে যোগাযোগ করব, আমি লোকাল স্টেট ব্যাংকে যোগাযোগ করব। তারপরে একদিন বাদেই ফোনটা আসে, ফোনটা আসে যে এরকম ঘটনা, আপনি অ্যাপ্লাই করেছিলেন? আমি বললাম হ্যাঁ অ্যাপ্লাই করেছিলাম। যে আপনার ফেসবুক ফেসবুকে ইন্টারেস্ট দেখিয়েছিলাম ইন্টারেস্ট দেখিয়েছিলাম তখন ওরা বললো যে আপনার, আমি তাহলে আপনার হয়ে অ্যাপ্লিকেশনটা করে দিচ্ছি স্যার, আমার স্টেট ব্যাংক থেকে বলছি।
মানে অ্যাপ্লাইটা ফেসবুকেই
আমি বললাম লোকাল ব্রাঞ্চে যেতে হবে না? বলে আমাদেরই তো ব্রাঞ্চ স্যার, আমরা তো আছি আপনার সঙ্গে। তারপরে যা এলো সবগুলি স্টেট ব্যাংকের কমিউনিক আসছে। যেটা সমস্যার জায়গা তৈরি হলো, আমি দেখছি যে আমার অনেকগুলো করা ছিল না, যেমন ডিএস জিএসটি আমার ন্যাচারালি করা ছিল না, আমার সিটিআর সবটা করা ছিল না, এগুলোর নাম করেই পয়সা নেওয়া হচ্ছে এবং সব রিসিপ্টও দেওয়া হচ্ছে। ম্যাক্সিমামটাই বলা হচ্ছে রিফান্ডেবল, কখনো কখনো দশ বলছে যে সর্বাধিক আপনার পাঁচশো থেকে সাতশো টাকা কাটা হচ্ছে, ওইটা কেটে বাকিটা আমরা ফেরত দিয়ে দেবো। স্বাভাবিক কারণে এই বিশ্বাসযোগ্যতাটা তৈরি হয়েছিল। অ্যামাউন্ট ক্যালকুলেট করে দেখলাম আমার যা রিএম্বার্সমেন্ট হওয়ার কথা সেটা যুক্ত করে আমার প্রায় কুড়ি লক্ষ টাকা হচ্ছে, সেটাই আরটিজিএস করে দেওয়া হয়েছে। আমার ভাই সরকারের উচ্চপদস্থ কর্মচারী, তাকে জিজ্ঞেস করলাম যে এটা একটু দেখবি কি হয়েছে। উনি বলছেন, উনি বললেন, আমার ভাই বললেন যে আরটি আরটিজিএস করা হয়েছে ঠিকই, কিন্তু আইএফএসসি কোডটা মিলছে না স্টেট ব্যাংকের কোনো ব্রাঞ্চের সঙ্গে। ন্যাচারালি তখনই আমার মাথায় বাজ ভেঙে পড়েছে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee চব্বিশ Ghanta.